হিন্দিতে একটা কথা শুনি আমরা, যাকে বলা হয় কাহাওয়াত, চোরি পে চোরি উপর সে সিনা জোরি। মানে আমি চুরিও করব আবার চোখও রাঙাবো, আমি চুরিও করব আবার গলাবাজিও করব। গোটা দিন দিনভর চুরি ডাকাতি ঢাকতে নির্লজ্জ মিছিল, গলাবাজি এবং তার সঙ্গে বেশ কিছু অসভ্যতা, বেয়াদপিও দেখলাম আমরা দিল্লিতে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এগুলো করে আখেরে কোনো লাভ হবে? যেখানে ইডি তদন্ত করছে সেই তদন্তের মধ্যে ঢুকে গিয়ে আমি রীতিমতো বাটপাড়ি করে, ছিনতাই করে, ডাকাতি করে নিয়ে এলাম। ছিনতাই বাটপাড়িও কম কথা, ডাকাতি করে নিয়ে চলে এলাম আমার ক্ষমতার অপব্যবহার করে। এরপর সেটাই হলো যেটা এতদিন ধরে হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় কার জন্য এই এত বড় কলঙ্ক গায়ে মাখলেন আমি জানি না, কিন্তু এতদিন পর্যন্ত কোন রকম কেসে সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়কে জড়ানো যায়নি। কিন্তু এবার মমতা বন্দ্যোপাধ্যায় যা করলেন, সরাসরি মূল অভিযুক্ত হিসেবে তার নাম চলে এলো। এবার এনকোয়ারি হবে, তদন্ত হবে এবং দোষী সাব্যস্ত হলে অ্যারেস্ট পর্যন্ত হতে পারে। ভুলে যাবেন না, দিল্লির মুখ্যমন্ত্রী যদি অ্যারেস্ট হতে পারেন তাহলে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তার উপরে কিছু নয়, তার ঊর্ধ্বে কিছু নন। সব জায়গাতে গা জোয়ারি করে সমস্ত তদন্ত ঘেঁটে দিয়ে সবকিছুর মধ্যে ঢুকে গিয়ে নিজের পিঠ বাঁচানোর জন্য বা নিজের কাছের মানুষজনকে গার্ড করার জন্য, প্রোটেকশন দেওয়ার জন্য দেশের আইনের সঙ্গে ছেলে খেলা করা যায় না। মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, আর এবার তার মাসুলও গুনতে হবে।